I can vouch যে এই ডিটেকটিভ চারুলতা আর পাঁচটার থেকে সত্যিই আলাদা।
পয়লা বৈশাখ এসে গেছে। পয়লা বৈশাখ মানে আমরা জানি বাংলার নতুন বছর, বাঙালির নতুন বছর। সকলকে আমার নববর্ষের শুভেচ্ছা। এবং এই নববর্ষে এসে গেছে বাংলার নতুন গোয়েন্দা, রাদার গোয়েন্দি, ডিটেকটিভ চারুলতা।
আমি সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়, আমি ক্লিকের সমস্ত দর্শকদেরকে জানাই অনেক শুভেচ্ছা। আমাদের নতুন কাজ মুক্তি পেয়েছে, নতুন সিরিজ ডিটেকটিভ চারুলতা, জয়দীপ ব্যানার্জির পরিচালিত। আপনারা অবশ্যই দেখুন এবং আমাদেরকে জানান কেমন লেগেছে।
নমস্কার, আমি দেবমাল্য গুপ্ত। আমাদের ডিটেকটিভ চারুলতার আজকে প্রিমিয়ার। অনেক মানুষ এসেছেন, অনেক মানুষ দেখছেন। আশা করছি আজকে দেখার পরে লোকজন এটা নিয়ে হয়তো কথা বলবে। আপনাদের ভ্যালুয়েবল ফিডব্যাকস আমাদের প্রচণ্ডই প্রচণ্ডই আর কি প্রয়োজন। আপনারা প্লিজ সেটাকে সোশ্যাল মিডিয়াতে ছাড়বেন আর আমাদেরকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি তো সেই হিসাবে আমি ডাবিংয়ে দেখেছি পুরোটাই, আবার এখন স্পেশাল স্ক্রিনিংয়ে দেখছি। তো এবার আপনারা বলবেন যে আপনাদের এটা কেমন লাগলো, কারণ এই গল্পটা খুবই প্রেডিক্টেবল গল্প দর্শকদের জন্য। এখানে আমরা দর্শককে এগিয়ে রেখেছি, জয়দীপদার কথায় আমরা এটাকে দর্শককে এগিয়ে রেখেছি। তো আমার মনে হয় যে এখানে যদি আপনারা প্রত্যেকেই এই স্টোরিটা দেখেন বা এই কাজটা দেখেন, তাহলে আমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে, কারণ আমরা খুবই খুবই মজা করে, খুবই আনন্দের সাথে, খুবই খাটাখাটনি করেও আমরা এই শ্যুটটা করেছি। সুরঙ্গনার এটা প্রথম হয়তো ডিটেকটিভ ছবি, আমার এটা হয়তো 3 নম্বর ডিটেকটিভ ছবি, বাট এত সুন্দর একটা নিউ পেয়ার বা অনুজাদের সাথে কাজ করতে ভীষণ ভালো লেগেছে, মল্লিকাদির সাথে কাজ করতে ভীষণ ভালো লেগেছে, ইনফ্যাক্ট আমাদের মানুষদের সাথেও কাজ করতে ভীষণ ভালো লেগেছে। সো মানে এই টিমটা খুব ফ্রেশ টিম, আর মানে ভীষণ ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। সো
যেহেতু বাঙালির একটা গোয়েন্দাদের প্রতি একটা আলাদা ইন্টারেস্ট রয়েছে, সুতরাং সেখান থেকে দাঁড়িয়ে চারুলতাকে দেখতে আমিও এখন এই মুহূর্তে প্রিমিয়ারে এসেছি, আমিও বাকি দর্শকদের মতো খুব মুখিয়ে রয়েছি চরিত্রটাকে দেখবার জন্য। আর এমনি কাজ করতে পেরে ক্লিকের সঙ্গে কাজ করতে বরাবরই আমি মুখিয়ে থাকি, জয়দীপদের সঙ্গে কাজ করতে বরাবরই মুখিয়ে থাকি, ভালো তো লেগেইছে। এখন দেখার অপেক্ষা, মানে স্ট্রিম করছে অলরেডি, আপনাদের কেমন লাগছে আপনারা দেখুন, আমিও এখন দেখার জন্য মুখিয়ে আছি।
ডিটেকটিভ চারুলতা, এই যখন আমরা টাইটেলটা শুনি তখনই একটা অদ্ভুত ইন্টারেস্ট কাজ করে, কারণ চারুলতা বলতে বাঙালি যেটা বোঝে তার সাথে ডিটেকটিভ, দুটো কিন্তু খুব কন্ট্রাস্ট। কিন্তু এই কন্ট্রাস্টটাই প্লে করেছে আমাদের ডিরেক্টর। যত গল্পটা এগিয়েছে নানান ভাবে ট্রিবিউট দিয়েছেন, ফেলুদাকে ট্রিবিউট দেওয়া আছে, আরও অনেক আইকনিক ডায়ালগস ট্রিবিউট দেওয়া আছে। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে ডিটেকটিভ চারুলতা যখন, তার মানে একটা মার্ডার, মানে একটা বা একাধিক মার্ডার হয়েছে, মিস্ট্রি আছে এবং সেই মিস্ট্রিটা সলভ করার ব্যাপার আছে।
তাহলে সেটা আলাদা কেন? আলাদা এই কারণেই যে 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 চরিত্রগুলো যেভাবে আনফোল্ড করেছে, যেভাবে আমাদের চোখের সামনে এসেছে, সেগুলো কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। সেগুলো একদম আলাদা একটা ক্যারেক্টারাইজেশন হয়েছে, ইন্টারেস্টিং ক্যারেক্টারাইজেশন হয়েছে, কিভাবে খুন হয়েছে। যেমন ধরা যাক আমার চরিত্র, আমি মিসেস সেনের চরিত্র করছি, সেটাও আবার এক ধরনের, মানে মিসেস সেন বলতে আমরা বাঙালিরা একটা অদ্ভুত আইকনিক ক্যারেক্টার বুঝি। তো মোটামুটি এই ধরনেরই আমাদের মানে গল্প এভাবে চলতে থেকেছে, এগোতে থেকেছে। আমি এমন একটা চরিত্র, যে চরিত্র ডিটেকটিভকে ডেকে বলে আমি কিন্তু এই সময় মারা যাব এবং আমার খুনের কিনারা আপনি করবেন। এটা কোন ডিটেকটিভ গল্পে আমরা দেখেছি? সো আপনাদের সবাইকে দেখতে হবে, ইন্টারেস্টিং, ভীষণ ইন্টারেস্টিং। আমরা সবাই ওটিটিতে ডিটেকটিভ গল্প দেখতে ভালোবাসি।
এর সঙ্গেই এটা আমার প্রথম কাজ, আর এটা একটা নতুন বছরের শুরু। আশা করি এটা আরও অনেক ভালো ভালো কাজের জাস্ট কি বলে শুরুয়াত, হ্যাঁ কি বলে হিন্দিতে, জাস্ট শুরু হলো ভালো ভালো কাজ করার। অসাধারণ অভিজ্ঞতা আমার এত এক্সপেরিমেন্টাল, এত সুন্দর সুন্দর কাজ হচ্ছে ক্লিকে। আমি চাই যে এই নতুন বছরে সেই কাজের উৎসাহ উদ্দীপনা আরও বাড়ুক এবং দর্শকদের আরও বেশি আগমন হোক আমাদের ক্লিকের প্ল্যাটফর্মে, এবং আমরা সবাই মিলে ভালো সিনেমা, ভালো ছবি, ভালো সিরিজ, ভালো গল্প উদযাপন করি।
দেখিনি, আগের ছবিটা অসাধারণ লেগেছে, এইটা আমার সাবজেক্টটা দারুণ লেগেছে, তাই আমি দেখতে এসেছি। All the best to Joydeep, এবং আমার মনে হয় আপনাদেরও সবাই ভালো লাগবে, আপনারা দেখুন ছবিটা।
ডিটেকটিভ চারুলতা, জয়দীপ ব্যানার্জির পরিচালনা এবং সৌমিত দেবের লেখায় দেখা যাচ্ছে ক্লিকে। তো আপনারা সবাই মিলে এটা দেখুন এবং আমার বিশ্বাস চমৎকার লাগবে।
আমার ফার্স্ট কাজ ছিল ভাগাড়, এটা আমার সেকেন্ড কাজ। জয়দীপদার সঙ্গে এটা আমার ফার্স্ট কাজ হবে। আর জয়দীপদার সঙ্গে আমার অনেক দিনের কাজ করার ইচ্ছা, স্পেশালি সৌমিতদার স্টোরিতে। ডিটেকটিভ চারুলতা আমার জন্য এমন একটা অপরচুনিটি নিয়ে এসেছে যেখানে আমার জয়দীপদার সাথেও কাজ হচ্ছে, সাইমালটেনিয়াসলি সৌমিতদার সাথেও কাজ হচ্ছে। And I am very very much grateful to Click যে আমাকে এই ক্যারেক্টারের জন্য সিলেক্ট করার জন্য। আমি ক্যারেক্টারটি নিয়ে বেশি কিছু বলবো না, খুব সিম্পল একটা ক্যারেক্টার, কিন্তু তার মধ্যেও যে সাসপেন্সটা, যে রহস্যটা লুকিয়ে আছে সেটা গল্পের মাধ্যমে সবাই দেখতে পাবে। আমার চরিত্রের নাম রাধা, বাকিটা পর।
জয়দীপ দা সৌমিত দা জুটির নতুন কাজ। আমরা যারা এই প্রজন্মের অভিনেতা তারা সবাই এই জুটির ভক্ত প্রায় বলা চলে। ফলে ওদের নতুন কাজ তো দেখতেই হতো। ক্লিকে আসতে চলেছে ওদের নতুন সিরিজ ডিটেকটিভ চারুলতা, তাতে আমাদের অনেক বন্ধু অভিনেতাও অভিনয় করেছেন।
এবং জানি যে কাজটা ভালো হবে, সেই কনফিডেন্স নিয়েই আজকে দেখতে আসা।
জয়দীপের কাজ এর আগে দেখেছি, চিক ফ্লিক দেখেছি আমরা, চিক ফ্লিক 1 আর 2, রাজারানী রোমিও দেখেছি, ভালো লেগেছে। ওটার পার্ট 2টার জন্য ওয়েট করছিলাম, তার মধ্যেই চলে এসছে এইটা চারুলতা। চারুলতার গল্পটা বহুদিন আগে শুনিয়েছিল জয়দীপ আর সৌমিত, তাই এবার সৌমিতের লেখায় জয়দীপের পরিচালনায় আজকে ওটা দেখব। আশা করি খুব ভালো হবে। শুনে যতটা ভালো লেগেছিল দেখেও নিশ্চয়ই ভালো লাগবে।
ডিটেকটিভ চারুলতা ক্লিকে চলে এসছে, আপনারা এখনো দেখেছেন? না দেখলে অবশ্যই দেখুন। এটি খুব একটা অন্যতম ডিটেকটিভ চরিত্রে আপনারা সবাইকে দেখতে পাবেন। Plus I am very privileged to be a part of this and I am very excited and at the same time very nervous. আপনারা প্লিজ দেখুন, আমাদেরকে জানান যে আপনাদের কেমন লেগেছে। আর ওয়েব সিরিজটা অবশ্যই দেখেন, অবশ্যই ফিডব্যাক দেবেন, অনলি অন ক্লিক।
বাঙালির যে যাপন, বাঙালির যে বেড়ে ওঠা, তার মাঝখানে গোয়েন্দা গল্প একটা তার অপরিহার্য অঙ্গ এবং আমার জীবনটাও তেমনই ছিল, গোয়েন্দা গল্প পড়ে বড় হয়েছি। তো সেই জায়গা থেকে এই ডিটেকটিভ চারুলতা হচ্ছে এমন একটা প্রজেক্ট যেটা আমরা এবং আমার মতো আরও অনেকের বাংলার প্রতি, বাংলার গোয়েন্দা ইউনিভার্সের প্রতি আমাদের ফ্যান ট্রিবিউট। মানে ডিটেকটিভ চারুলতা সেই অর্থে বাংলার প্রথম ফ্যান ফিকশন, যেটা ফেলুদা, এবং শুধু ফেলুদা নয়, সমগ্র বাংলা গোয়েন্দা ইউনিভার্সের প্রতি আমাদের ট্রিবিউট। তো আমার ধারণা যারা বাঙালি যে সমস্ত মানুষ, আমার মতো আরও অনেকে যারা বাংলা গোয়েন্দা গল্প পড়ে বড় হয়েছে, বাংলা গোয়েন্দা সিনেমা দেখেছে, তো আমরা সকলেই জানি যে বাঙালি এবং গোয়েন্দা ব্যাপারটা খুবই অবিচ্ছেদ্য। তো সেই জায়গা থেকে আমার মনে হয় বাংলার এবং বাঙালির সকলের খুব পছন্দ হবে এবং বিশেষত যারা গোয়েন্দা গল্প পড়েছে তারা আরও বাড়তি মজা পাবে এই সিরিজটা দেখে। তো এই নববর্ষের আবহে আমার মনে হয় আপনারা এক্ষুনি ক্লিক সাবস্ক্রাইব করে নিন আর দেখে নিন ডিটেকটিভ চারুলতা, আর অবশ্যই আমাদের জানান কেমন লাগলো আপনাদের।
চারদিকে তো গোয়েন্দা কাহিনীর ছড়াছড়ি, কিন্তু মহিলা গোয়েন্দা সেই শুভ মহরতের পর আমরা খুব একটা দেখেছি বলে আমার অন্তত মনে পড়ছে না। আপনারা প্লিজ একটু চারুলতাকে দেখবেন, ডিটেকটিভ চারুলতা। হ্যাঁ, তার জন্য কিন্তু ক্লিকটাকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। খুবই আধুনিক, খুবই স্মার্ট একজন ডিটেকটিভ, বাচ্চা মেয়ে, মজা করে, কিন্তু সব কিছুর মধ্যেও একটা জটিল সমস্যার সমাধান করেছে। আর আমরা সবাই মিলে এত মজা করে কাজটা করেছি, তার এফেক্ট কিন্তু আপনারা দেখতে পাবেন সিরিজটার মধ্যে।
আমরা সবাই আজকে পৌঁছে গেছি ডিটেকটিভ চারুলতা প্রিমিয়ারে। দারুণ জমজমাটি একটা সিরিজ হয়েছে। যারা যারা এখনও ক্লিপ সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি ক্লিক করুন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারাও এক্ষুনি ক্লিক করুন, দেখে নিন। আমার মনে হয় সবাই সপরিবারে দেখবেন এবং সবাই খুব এনজয় করবেন।
ফুললি কমপ্লিট ফ্যামিলি ড্রামা, খুব খুনসুটি, ভীষণ ফ্যামিলিতে যা যা হয় আর কি, সেই নিয়েই স্টোরি। তো আপনারা প্লিজ বাড়ুজ্যে ফ্যামিলি দেখুন, সবাইকে সাজেস্ট করুন দেখার জন্য। কেমন লাগলো সেটা ডেফিনেটলি জানান।
রয়েছি ডিটেকটিভ চারুলতার স্ক্রিনিংয়ে। তো আমি ভীষণই এক্সাইটেড এই সিরিজটা নিয়ে, কারণ প্রথম কথা আমার ভীষণ প্রিয় কিছু মানুষ এই সিরিজটাতে কাজ করেছেন। সুরঙ্গনা আমার ভীষণ প্রিয় একজন অভিনেত্রী, এছাড়া প্রাঞ্জল মিউজিক করেছে, জয়দীপ এটা ডিরেক্টর, এরা সকলেই আমার ভীষণ প্রিয় মানুষ। এবং আমি যেটুকু শুনেছি ডিটেকটিভ চারুলতা নিয়ে, আমি নিজে খুব ডিটেকটিভ গল্পের ফ্যান বরাবরই। আমি ফেলুদার ভীষণ ফ্যান, মানে যারা যারা আমায় চেনে তারা জানেন যে আমি কত বড় ফেলুদা ফ্যান। তো সেখান থেকে আমার কাছে এই খবরটা রয়েছে যে ডিটেকটিভ চারুলতার গল্পের সঙ্গে এই বিভিন্ন সাহিত্যের গোয়েন্দাদের, স্পেশালি ফেলুদার একটা কানেকশন রয়েছে। তো সেই জন্য আমি ভীষণ ভীষণ এক্সাইটেড এটা দেখার জন্য এবং I have a very good feeling যে এটা দারুণ একটা সিরিজ হতে চলেছে।
এরকম ধরনের কন্টেন্ট হয়েছে কিনা আমি জানি না, আমার ইনফ্যাক্ট জানা নেই, কারণ এটা একটা ফ্যান ফিকশন। তো ভীষণ নতুন ধরনের একটা কন্টেন্ট, আমার মনে হয় যে দর্শকের সকলের খুব ভালো লাগবে। এবং এটা ক্লিকের সাথে আমার প্রথম কাজ, জয়দীপের সাথে আমার প্রথম কাজ। কাজটা যখন করি তখন সকলে মিলে এই টিমওয়ার্কটা এত ভালো এবং সকলে মিলে একটা খুব হৈ হৈ করে খুব আনন্দ করে আমরা কাজটা করেছি। এখন বাকিটা তো দর্শকের হাতে, দর্শকরা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অন্যদের সকলকে বলুন। নমস্কার।
ডিটেকটিভ চারুলতা দেখতে এলাম, জয়দীপদার নতুন কাজ এবং বাংলা থ্রিলারের দুনিয়ায় জয়দীপদা মানে একের পর এক ইন্টারেস্টিং কাজ রেখে যাচ্ছে এবং এটাও আর একটা। তো দর্শকদের বলবো অবশ্যই দেখুন, ক্লিকে এটা মিস করবেন না।
ক্লিকের নতুন প্রযোজনা জয়দীপদার ডিটেকটিভ চারুলতা, ভীষণ থ্রিলড এবং এক্সাইটেড এটা দেখবার জন্য। অনেকদিন অপেক্ষা করছিলাম যে জয়দীপদার নতুন কাজটা কবে দেখা যাবে, এসে গেছে। আপনারাও চোখ রাখুন ক্লিকের পর্দায় এবং
So basically I am super excited to watch the full movie, কারণ ক্লিকের প্রত্যেকটা মুভি খুব ভালো হয় অ্যান্ড আফটার অল এটা ডিটেকটিভ একটা movie and I am so in love with detective movies. So I hope কি এই মুভিটাও খুব সুন্দর হবে। এখনও আমি হাফ দেখেছি, তো I am super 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 excited and all the good wishes for Detective Charulata. Thank you.
নমস্কার, আমার নাম শুভঙ্কর। এসছি আজকে ক্লিকের একটা সিরিজ দেখতে, ডিটেকটিভ চারুলতা। তো আমার বন্ধু জয়দীপ এটা নির্দেশনা দিয়েছেন, আমার বন্ধু প্রাঞ্জল এতে মিউজিক করেছে। খালি বন্ধু বলে নয়, জয়দীপ এর আগেও যে সিরিজগুলো করে সবগুলো খুব ভালো, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আশা করি এটা তো একই রকম ভালোবাসা দেবেন। ধন্যবাদ ক্লিককে অনেক ধন্যবাদ, নীরজ দাকে অনেক ধন্যবাদ।
ডিটেকটিভ চারুলতা আমি দেখলাম, তো আপনারা সবাইকে বলছি দেখুন ক্লিকে, এবং আমাদের ক্লিকে অলরেডি এটা চলে এসছে, তো আপনারা চাইলেই দেখতে পারেন, যখন খুশি দেখুন। এবং দেখলে কিন্তু একটা রিফ্রেশিং মাইন্ড হবে। এবং একটা ডিটেকটিভ সিরিজ আমরা অনেক দেখে থাকি, কিন্তু এইটার ভেতর অনেক নতুনত্ব আছে। এবং আমরা যে বলি না যে ডিটেকটিভ সবসময় মানেই ছেলে হবে, কোনো একটা ফিমেল কোনো ক্যারেক্টার ডিটেকটিভ হতে পারে না, মেল ক্যারেক্টারই ডিটেকটিভ হবে, এরকম আসলে কিছুই নয়। যে ফিমেলরাও অনেক ভালো ডিটেকটিভ হতে পারে, তারা সব কিছু কত ভালো হ্যান্ডেল করতে পারে সিঙ্গেল হ্যান্ডেডলি, তো সেটা এখানে দেখলে বোঝা যায়। তো সেই জন্যেই বলছি যে দেখুন, এবং আমার মনে হয় যে এই সিরিজটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন যে আর কি মেয়েরাও খুব ভালো ডিটেকটিভ হতে পারে।
আজকে আমাদের প্রিমিয়ার জয়দীপের ছবি অ্যান্ড ওয়েব সিরিজ, অ্যান্ড খুব ভালো লাগলো because Joydeep is always a good maker এবং ও is built for বড় পর্দা, so he's done a fantastic job here. খুব ভালো লাগছিল দেখে। অ্যান্ড সুরঙ্গনার কাজ is always very good, সব অ্যাক্টররাই ভালো। এবং আমার সবচেয়ে ভালো লেগেছে যে খুব সুন্দরভাবে এটা একটা প্যাকেজিং করে ইন্টেলিজেন্টলি মেড একটা detective serial. So really enjoyed it. Klikk as well as Joydeep, fantastic.
খুব দুর্দান্ত একটা ওয়েব সিরিজ। খুব বাংলা যত গোয়েন্দা আছে তাদের একটা ট্রিবিউট এই ওয়েব সিরিজের মাধ্যমে দেওয়া হয়েছে। অত্যন্ত বুদ্ধিদীপ্ত একটা কাজ, খুব মজার সংলাপ এবং তেমনি দুর্দান্ত পারফরমেন্স। যারা গোয়েন্দা গল্প ভালোবাসেন, এটা বলবো বাংলা গোয়েন্দা গল্পে একটা নতুন সংযোজন।
খুব ভালো লাগলো। আমি শুরু থেকেই দেখলাম ডিটেকটিভ চারুলতা এবং একদম নতুন কনসেপ্ট, মেকিং তো খুবই ভালো লাগলো, অসাধারণ মেকিং এবং টান টান প্রত্যেকটা এপিসোড এবং সুরঙ্গনা থেকে গোটা টিমের সবাইকে অনেক শুভেচ্ছা এবং দর্শককে বলবো অবশ্যই অবশ্যই এটা দেখবেন, একটা অন্যরকম স্বাদ পাবেন, কারণ বাঙালিরা চিরকালই ডিটেকটিভ প্রিয়, সেখানে একজন মহিলা গোয়েন্দা এবং অল্প বয়সী মহিলা গোয়েন্দা, সে এইভাবে কেস সলভ করছে এবং আমার আরও আশা রইল যে পরের সিজনটা আরও ভালো হবে এবং অনেক বেস্ট উইশেস পুরো টিমকে, ক্লিককে।
ক্লিকের কাজ এমনি একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে, নিজের পরিবারের কাজ বলে মনে হয়। আর দ্বিতীয়ত এটা প্রথম গোয়েন্দি গল্প, গোয়েন্দা গল্প বাংলায় অনেক পেয়েছে, গোয়েন্দি গল্প পায়নি। তো বাংলা এখন আস্তে আস্তে শুধু গোয়েন্দা না, গোয়েন্দিদেরকে দেখতে অভ্যস্ত হতে হবে, কারণ এটা আমি I hope যে এটা দ্বিতীয় ভাগও আসবে। এবং খুব ইন্টারেস্টিং, খুব ভালো, পুরো মনে হলো বড় সিনেমা দেখছি বড় পর্দায়। আর এইরকম থ্রিলিং জিনিসপত্র, এক্সাইটেড করা প্লট, এটা বাড়িতে বসে আরামসে দেখতে পারবেন আপনারা। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। কারণ মানে আমার এত খুঁতখুঁতে দেখে দর্শক হিসেবে অসাধারণ লেগেছে। তো আমার মনে হয় সবকটা দর্শকের ভালো লাগবে। এবং বাংলা সাহিত্য রেফারেন্স আছে যেভাবে, সেটা একটা আলাদা মাত্রা দিয়েছে এখানে। বাংলায় গোয়েন্দি গল্প, এটা একটা আলাদা মাত্রা, এটা দেখা উচিত। Thank.
Detective চারুলতা দেখে বেরোলাম, খুবই ভালো লেগেছে। এতগুলো ডিটেকটিভকে হোমাজ দিয়ে, মানে আমাদের বাংলার ডিটেকটিভ তথা বাইরের ডিটেকটিভকে হোমাজ দিয়ে, মানে যারা আমরা পড়েছি বা শুনেছি বা দেখেছি এই ডিটেকটিভদের গল্প এবং তাদের কাহিনী বিন্যাস, সেগুলো যে এত সুন্দর একটা চিত্রনাট্যে তৈরি করা গেছে সেটা খুবই ভালো লাগছে। আর সেকেন্ডলি আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রীরা এখানে কাজ করেছে, মল্লিকা দি আছে, অনুজয় আছে, সুরঙ্গনা আছে, আমার খুবই প্রিয় অভিনেত্রী। তো সব মিলিয়ে একটা দুর্দান্ত টিম ওয়ার্ক হয়েছে এবং জয়দীপ দার ডিরেকশনকেও অনেক অনেক সাধুবাদ এবং সৌমিতের রাইটিংকেও অনেক সাধুবাদ। খুবই ভালো। The story itself speaks for, মানে the story speaks for itself আর কি। So it's a great great content, মানে আমরা যখন কন্টেন্ট বলি তাই। আশা করছি আরও সিজনস বেরোবে, সেটার ইঙ্গিতও দেওয়া হয়েছে। তো really looking forward to Detective Charulata season 2।
Much for watching, thank you so much. Please সবাই দেখবেন ছবিটা। Thank you.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.